আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আপনারা অনেকেই দেখে বুঝে গেছেন থাম্বনেল যে আমরা হচ্ছে আপনাদের সামনে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো পোল্যান্ডের যে বর্তমান পরিস্থিতি এ নিয়ে কিন্তু আমরা বরাবরের মতো অনেকগুলো ভিডিও মেক করেছি। তো আজকে হচ্ছে ভিন্ন ক্যাটাগরি একটি ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের কুমিল্লার সোহেল ভাই পোল্যান্ডের কতদিনের মধ্যে কার্ড পেলো এবং টিআরসি কার্ডটি পেলো সে বিষয়ে আমরা তার সাথে আলোচনা করব। পাশাপাশি হচ্ছে আপনাদেরকে কিছু অ্যানাউন্সমেন্টও দিয়ে দিচ্ছি। অনেকেই বলে যে ভাই পোল্যান্ডের ভিসা হচ্ছে না। পোল্যান্ডের ভিসার বিষয়টা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে এম্বাসির উপর। এবং আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে বর্তমানে পোল্যান্ডে কিন্তু কর্মী সংকট রয়েছে এবং বর্তমানে যে পরিমাণে পোল্যান্ডে বাইশ সালে এবং তেইশ সালে কর্মী এসেছিল বা বাংলাদেশি ভাই সহ এশিয়া মহাদেশ থেকে যারা এসেছিল তার অর্ধেকই এই পোল্যান্ডে নেই। তারা বিভিন্ন দেশে চলে যাওয়ার কারণে বর্তমানে আপনি দেখবেন বিভিন্ন কাবাব শপে বা অন্যান্য অ্যানাদার সেক্টরে প্রচুর পরিমাণে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। এর কারণ হচ্ছে এদেশে যে পরিমাণে মানুষ এসেছে তারা থাকেনি এখানে, আর বেশ কিছু মানুষ থেকেছে, যারা থেকেছে তারাই কিন্তু সফলতা হয়েছে। সেই সফলতার গল্পই আজকে আপনাদেরকে শোনাবো। এখন আমরা নিয়ে আসবো সোহেল ভাইকে এবং সোহেল ভাইয়ের সাথে আমরা একটু কথোপকথন করব। বন্ধুরা, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম হচ্ছে আমাদের কুমিল্লার সোহেল ভাইকে। তো এই ভাইয়ের কাছ থেকে আমরা শুনবো যে সে কতদিনের প্রসেসিং করেছিল এবং হচ্ছে টোটালি তার কতদিন সময় লেগেছিল এই কার্তকবিতা পোল্যান্ডের টিআরসিটি পাওয়ার জন্য। তো সোহেল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়ের মুখ থেকে এখন শুনবো। তো ভাই, আপনি হচ্ছে পোল্যান্ডে এসেছেন কতদিন হয়েছে টোটাল সর্বমোট?
আম- আমার সর্বমোট এক বছর হয়েছে।
এক বছর হয়েছে। তো আপনি হচ্ছে আসার পরে কতদিন পরে টিআরসির জন্য অ্যাপ্লাই করেছেন অ্যাটলিস্ট?
অ্যাটলিস্ট দুই দুই মাস পরে।
আচ্ছা ভাই, দুই মাস পরে হচ্ছে টিআরসির জন্য অ্যাপ্লাই করেছে এবং কত মাস পরে আপনি অ্যাপ্লাই করার কতদিন পরে আপনার ফিঙ্গারটি এসেছিল, ইমিগ্রেশন থেকে আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে? তার কয় মাস পরে এসেছিল ফিঙ্গারের ডেট?
ফিঙ্গারের ডেট ফিঙ্গারের ডেট আসছিল প্রায় সাত মাস পরে।
সাত মাস।
হুম,
টোটাল হচ্ছে সাত মাস। সে আসার পরে কিন্তু সে অ্যাপ্লাই করেনি, তার দুই থেকে আড়াই মাস সময় গিয়েছিল। তারপরে হচ্ছে টোটালি আপনি হচ্ছে অ্যাটলিস্ট এই কার্ডটি যে পেলেন আজকে, সেই কার্ডটি আমরা দর্শকদেরকে দর্শকদেরকে দেখাবো। তবে হচ্ছে আপনি ফিঙ্গার দেওয়ার কতদিন পরে কার্ডটি রিসিভ করলেন?
চার মাস পরে।
চার মাস পরে। তো প্রিয় বন্ধুরা, সে হচ্ছে টোটালি আসার পরে কিন্তু অ্যাপ্লাই করেনি। আসার পরে হচ্ছে তাকে সময় ব্যয় করেছিল দুই মাস থেকে আড়াই মাস লেগেছিল। তারপরে সে হচ্ছে টিআরসির জন্য অ্যাপ্লাই করেছিল। অ্যাপ্লাই করার পরে পরবর্তী আমরা জানি যে ফিঙ্গার আসার পরে তার প্রসেসিং চলে, তার ভেরিফিকেশন চলে এবং যেটাকে আমরা ডিসিশন নামে জানি। তো এই ডিসিশনটি এসেছিল তার প্রায় তিন মাস পরে এবং তিন মাস পরে ডিসিশন আসার পরে সে এক মাসের এক মাসের পরে কিন্তু কার্তকবিতাটি পেয়েছে। তো ভাই, আপনার কার্ডটা আজকে একটু আমাদেরকে দর্শক উদ্দেশ্যে দেখান।
তো দেখতে পাচ্ছেন যে ভাই কিন্তু খুব হ্যাপি। এই দেখছেন প্রিয় বন্ধুরা যে কার্তপবিতা, যেটাকে টিআরসি বলা হয়, পোল্যান্ডের ভাষায় বলে কার্তপবিতা। এই কার্ডটি হচ্ছে অনেকেই কিন্তু এক বছরের কার্ড পায়, আবার অনেকে দুই বছরের, অনেকে তিন বছরের কার্ডটি পায়। তো ভাই আপনি তো মেবি তিন বছরের কার্ড পেয়েছেন।
জি।
আচ্ছা, তো সোহেল ভাই এই কার্ডটি পেয়েছে তিন বছরের। আজকে ভাই কার্ডটি উত্তোলন করেছে ইমিগ্রেশন থেকে এবং আমাকে বলেছে, এজন্য হচ্ছে ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য আসছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আসবেন ধৈর্য সহকারে পোল্যান্ডে থাকবেন, অন্য দেশে পালিয়ে না গিয়ে পোল্যান্ডে থাকবেন এবং পোল্যান্ডে থাকলে আপনি কি হবে যে আপনি দ্রুত সময়ের মধ্যে কার্ডটি পেয়ে যাবেন। অনেকে তাড়াহুড়ো করে স্পেন, ইতালি, ফ্রান্স, জার্মান অনেক টাকা ইনকামের উদ্দেশ্যে চলে যায়, তখন দেখা যায় ওই দেশেও কোনো কাগজ হচ্ছে না, আবার পোল্যান্ডে আপনার কোনো কাগজ হচ্ছে না। এখানে কিন্তু আপনি বড় ধরনের ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং সবচেয়ে যেটা দুঃখজনক বিষয়, বর্তমানে আপনারা অনেকেই বলতেছেন যে ভাই পোল্যান্ডের ভিসা হচ্ছে না। কেন ভিসা হচ্ছে না তার কিছু কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনাদের হচ্ছে বাইশ এবং তেইশ সালে যেই পরিমাণে আমাদের বাংলাদেশি ভাইয়েরা এবং এশিয়া মহাদেশের ইন্ডিয়ান বলেন এবং অন্যান্য দেশের যে সকল ভাইয়েরা এসেছে, তাদের মধ্যে অনেকেই পালিয়ে অন্য দেশে চলে গেছে এবং এটি কিন্তু পোল্যান্ডের সরকার অবগত রয়েছে, যার কারণে বর্তমানে কিন্তু ভিসা খুবই কম হচ্ছে। আপনি অন্যদিকে খেয়াল করলে দেখতে পাবেন যে ইন্ডিয়ানে ফিলিপাইনিয়ান রয়েছে, নেপালিয়ান রয়েছে, তারা কিন্তু এদেশে আসার পরে পালিয়ে যায় না, এবং পাকিস্তানি ইন্ডিয়ানরা রয়েছে। বাংলাদেশিরাই সবচেয়ে বেশি হচ্ছে অন্য দেশে পালিয়ে যায়, যার কারণে কিন্তু বাংলাদেশিদের ভিসার পরিমাণ খুবই কম হচ্ছে। শতকরা দেখা যায় পঁচানব্বই পার্সেন্টই রিজেক্ট, ফাইভ পার্সেন্ট ভিসা হচ্ছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা আসবেন তারা ধৈর্য সহকারে এই সোহেল ভাইয়ের মতো আপনি হচ্ছে এই কার্তপবিতাটা ধৈর্য সহকারে নেওয়ার চেষ্টা করবেন। হয়তো ভাইয়ের এই পূর্বের পিছনের কথা আমরা যাচ্ছে না, বাট কিন্তু ভাইয়ের কিন্তু অনেক স্ট্রাগল করতে হয়েছে এই পোল্যান্ডের এই কার্ডের জন্য, হয়তোবা তার অনেক পরিশ্রম করতে হয়েছে। আর মূলত ভাই হচ্ছে কিসে কাজ করে?
আমি বর্তমানে কাবাব কাজ করি।
কাবাব সবাই কাজ করতেছে। তো কাবাব সাহেবের ব্যাপারে আমরা তেমন কিছু বলবো না, আপনারা অনেকে জানেন কাবাব সাহেবের কতটা কষ্ট এবং কতটা সুখ রয়েছে, সব মিলিয়ে হচ্ছে। তো ভাইয়ের আজকে অনুভূতি কি যে আজকে কার্ডটি পেলেন, কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করতেছি যে আমি তিন বছরের জন্য টিআরসি পাইছি। আমার অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ভালো লাগতেছে ভাইয়ের কিন্তু অনেক সুখ লাগতেছে, কারণ সামনে হচ্ছে আগামীকালকের ঈদ এবং ঈদের একদিন আগে কিন্তু সেই কার্ডটি পেয়ে গেল, তার মনের আনন্দটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য শুভকামনা থাকবে, আপনারাও চেষ্টা করবেন, যারা চেষ্টা করতেছেন তারাও আসবেন এবং সবার জন্য দোয়া রইল যেন আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করে। তো আজকে এই ভিডিওটি এখানেই শেষ করছি, পরবর্তী পোল্যান্ডের অন্য কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।